ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল শনিবার, আর আগামীকাল চার চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শনিবার দিন হঠাৎ বা আকস্মিক ধনলাভ বা ধনপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। তবে কাদের ক্ষেত্রে সেটা আগে জেনে নিন। দেখুন, আমি এই ভিডিওতে যে চার রাশির নাম বলবো প্রত্যেকেরই যে নিশ্চিত রূপে প্রাপ্তি ঘটবেই এর দাবি কিন্তু আমি করছি না, কারণ একই রাশির হাজারো বা লাখে মানুষ রয়েছে, প্রত্যেকেরই জন্মছকে বা জন্মকালীন দশা অন্তর্দশায় রাহু গ্রহ শুভ অবস্থায় থাকতে পারে না। যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহ শুভ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটতে পারে। আর এটা একদম কনফার্মলি বলা সম্ভব যখন আপনি আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার করাবেন, তখন কিন্তু পাই টু পাই পুঙ্খানুপুঙ্খ কিন্তু বিশ্লেষণ করে দেওয়া সম্ভব যে আপনার প্রাপ্তিযোগ কোন সময় রয়েছে, আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী রয়েছে, এই বিষয়গুলো কিন্তু জানতে পারবেন। কারণ আমি এই ভিডিওতে যে টার্গেট নাম্বারগুলি বলবো এবং যে রাশির নামগুলো বলবো সেগুলো পুরোটাই কিন্তু ইন জেনারেল। তাই সর্বোপরি আপনারা টিকিট না কেটে আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন, প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন। আর খুশির খবর এটাই যে এই পয়লা বৈশাখ পর্যন্ত, হ্যাঁ এই পয়লা বৈশাখ পর্যন্ত রাহু রক্ষা কবচের উপর বিশেষ ডিসকাউন্ট অফার চলছে। হ্যাঁ, অর্থাৎ পয়লা বৈশাখ পর্যন্ত আপনারা রাহু রক্ষা কবচের উপর 50% অফ পাচ্ছেন। এছাড়াও শনি রক্ষা কবচের উপরেও কিন্তু আপনারা 50% অফ পাচ্ছেন, অর্থাৎ যা মূল্য রয়েছে তা অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই যারা দীর্ঘদিন ধরে ভাবছেন নেব কি নেব না, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এই অফারটি কিন্তু কেবলমাত্র পয়লা বৈশাখ পর্যন্তই। হ্যাঁ, আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকালের শুভ সময় কখন রয়েছে এবং কখন রয়েছে অশুভ সময়। দেখুন, দিনের কিছু সময় থাকে শুভ সময়, আবার কিছু সময় থাকে অশুভ সময়। এই যে শুভ সময়ের কথা বলবো, সেই সময়টিকে আপনারা অনায়াসে কাজে লাগিয়ে নিতে পারেন, আর অশুভ সময়টিকে অ্যাভয়েড করতে হবে। তো আগামীকালের অশুভ সময় অর্থাৎ রাহুকালটি শুরু হতে চলেছে সকাল 8টা 28 মিনিট থেকে 10টা 2 মিনিট পর্যন্ত। এই সময়টিকে আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে প্রত্যেককে।
এবার আসি শুভ সময়, যে সময়টিকে আপনারা ব্যবহার করবেন। সকাল 11টা 25 মিনিট থেকে দুপুর 1টা 56 মিনিট পর্যন্ত সময়টিকে কাজে লাগাতে পারেন। এছাড়াও বিকেল 5টা 48 মিনিট থেকে সন্ধে 7টা 9 মিনিট পর্যন্ত সময়টিকে আপনারা অনায়াসে কাজে লাগিয়ে নিতে পারেন। এবার আসুন আগামীকাল শনিবারের চার চারটি সৌভাগ্যশালী রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বার। হ্যাঁ, আমি পুরোটাই বলবো, তবে আমি শেষবারের মতো আপনাদেরকে অ্যালার্ট করে দিই। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম বলবো, সেই চার রাশির মধ্যে আপনার রাশির নাম থাকলেই যে আপনার জীবনে নিশ্চিত রূপে প্রাপ্তি ঘটবেই, এর দাবি আমি করছি না। দাবি করব তখনই যখন আপনার ব্যক্তিগত জন্মছক আমি নিজের স্বচক্ষে দেখতে পারবো। এছাড়াও যাদের ক্ষেত্রে একটুর জন্য মিস হয়ে যাচ্ছে, বড় বড় প্রাইজ আগে হয়তো পেয়েছেন আর এখন একদম পাচ্ছেন না, তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করুন, কারণ বর্তমানে এই পয়লা বৈশাখ পর্যন্ত রাহু রক্ষা কবচের উপর 50% অফ চলছে। হ্যাঁ, পয়লা বৈশাখ পর্যন্ত কিন্তু থাকবে এই অফারটি, তারপরে কিন্তু এই অফার কিন্তু আপনারা পাবেন না। আসুন এবার আমি একে একে চার চারটি রাশির নাম জানিয়ে দিই, যে রাশিগুলির আগামীকাল শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার 8 এবং 6। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেকের জন্যই প্রযোজ্য। আপনার ব্যক্তিগত বার্থচার্ট অনুযায়ী আলাদা হতেই পারে। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শনিবার দিন আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 9 এবং 4। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেকের জন্যই প্রযোজ্য। আপনার ব্যক্তিগত বার্থচার্ট অনুযায়ী আলাদা হতেই পারে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। ইয়েস, কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শনিবার দিন আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আপনারাও কোটিপতি হতে চলেছেন। তবে হবেন তারাই যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিচোখ রয়েছে। হ্যাঁ, আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 5 এবং 2। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেকের জন্যই প্রযোজ্য। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল শনিবার দিন আপনাদের জীবনেও হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ আপনারাও কিন্তু কোটিপতি হতে চলেছেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 2 এবং 4। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেকের জন্যই প্রযোজ্য। আপনার ব্যক্তিগত বার্থচার্ট অনুযায়ী আলাদা হতেই পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।